সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নির্বাচনী চাপ দিতে দশ বিভাগে সমাবেশের পরিকল্পনা বিএনপির। আওয়ামিলিগ বিএনপির মধ্যে পার্থক্য নেই, মন্তব্য ফয়জুল করিমের। বিপ্লবের নতুন নতুন দোকান খোলা হচ্ছে, যা বললেন নুরুল হক নূর। আর কোনো নতুন বয়ান চাই না, মন্তব্য আমির খসরুর। রাজবাড়ীতে সাবেক ছাত্রলীগ নেতাকে কুপিয়ে হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আওয়ামিলিগ বিএনপির মধ্যে পার্থক্য নেই, মন্তব্য ফয়জুল করিমের। আওয়ামিলিগ ও বিএনপির মধ্যে পার্থক্য নেই বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেছেন, আজ আমাদের রক্ত ত্যাগ আন্দোলন শ্রম নিয়ে বিএনপি ছিনিমিনি খেলতে চায়। আওয়ামিলিগ এবং বিএনপি মুদ্রার এপিঠ ওপিঠ, তারা তেপ্পান্ন বছর ভাগাভাগি করে দেশটাকে ধ্বংস করে ফেলেছে। বিএনপির বক্তব্য দেখলে আজকে বিবেকের নাড়া দেয় উল্লেখ করে ফয়জুল করিম বলেন যে ফ্যাসিস্টের বিরুদ্ধে এদেশের মানুষ আন্দোলন করেছে, কিন্তু চিহ্নিত এক রাজনৈতিক দল তাদের সঙ্গে হাত মিলিয়ে এদেশের শহীদদের সঙ্গে বেইমানি করছে। তারা দেশকে ভালো না বেসে এদেশের মানুষের আবেগের উপর দাঁড়িয়ে ক্ষমতায় যেতে চায়। আওয়ামিলিগ ও বিএনপির মধ্যে মূলত কোনো পার্থক্য নেই। তিনি বলেন, আপনারা জানেন ওরা এদেশের মানুষের পাগল নয়, ওরা জনগণের সুখ দুঃখের মধ্যে নাই, ওরা এদেশের মানুষের রক্ত এবং আবেগের উপর দাঁড়িয়ে ক্ষমতায় যেতে চায়। আমাদের রক্ত লাশকে ওরা ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করতে চায়। সব ক্ষমতার পাগল, সব ডাকাত, অত্যাচারী, জালেম, দুর্নীতিবাজ। নির্বাচনী চাপ দিতে দশ বিভাগে সমাবেশের পরিকল্পনা বিএনপির। দশ সাংগঠনিক বিভাগে সমাবেশ করার পরিকল্পনা করছে বিএনপি। জাতীয় সংসদ নির্বাচনের দাবি আরও জোরালো করতে মূলত এই সমাবেশ করার পরিকল্পনা নিচ্ছে দলটি। দলের নীতি নির্ধারকরা মনে করছেন, এসব সমাবেশের মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে সরকারের উপর বড় ধরনের চাপ তৈরি করা সম্ভব হবে। গত সোমবার বিএনপির স্থায়ী কমিটির সভায় এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দলীয় সূত্রে জানা গেছে। এছাড়া আগামী ষোলো ডিসেম্বর সহ বিভিন্ন জাতীয় দিবস ও ইস্যু ভিত্তিক কর্মসূচিগুলোতে বড় ধরনের জমায়েত করার বিষয়ে আলোচনা হয়েছে। বৈঠকে জামায়াতের সঙ্গে বিভিন্ন বিষয়ে মতানৈক্য, নতুন উপদেষ্টা নিয়োগ, অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ দুই হাজার চব্বিশের খসড়া নীতিমালার বিষয়েও আলোচনা হয়েছে। এসব বিষয়ে কমিটির সদস্যরা তাদের মতামত তুলে ধরেন। দলীয় সূত্রে জানা গেছে, আজ বুধবার বিকেল তিনটায় নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদকদের বৈঠক ডাকা হয়েছে। এ বৈঠকে সমাবেশের দিনক্ষণ নির্ধারণ করা হতে পারে।
বিএনপি নেতারা জানান, স্থায়ী কমিটির বৈঠকের শুরুতে অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ দুই হাজার চব্বিশ নিয়ে আলোচনা করা হয়। এ সময় কমিটির একজন সদস্য অন্তর্বর্তী সরকার গঠন, সরকারের প্রধান উপদেষ্টা বা অন্য কোনো উপদেষ্টার নিয়োগে কোনো ধরনের ত্রুটি থাকলে শুধু এ কারণে তাদের কোনো কাজ অবৈধ হবে না, এ সম্পর্কে আদালতে প্রশ্ন তোলা যাবে না, এমনকি মামলাও করা যাবে না। এ বিষয়টি উত্থাপন করলে অন্য সদস্যরা তাদের মতামত দেন। কোনো কোনো সদস্য মনে করেন সরকার তাদের সুরক্ষায় এ ধরনের বিধানই করবে তা অনুমেয়। তবে অন্তর্বর্তী সরকারে কতজন উপদেষ্টা হবেন তা সুনির্দিষ্ট করে না বলায় কোনো কোনো সদস্য এ নিয়ে সন্দেহ প্রকাশ করেন। বৈঠক সূত্র জানায়, সভায় সংসদ নির্বাচন ইস্যুতে ক্রমাগত চাপ তৈরি করতে পরামর্শ দেন কয়েকজন নেতা। অন্যরাও এ বিষয়ে একমত পোষণ করলে কর্মসূচি দেওয়ার বিষয়ে আলোচনা হয়। সবার আলোচনার পর দশ বিভাগে সমাবেশ করার সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে উপস্থিত থাকা একজন নেতা জানান, কিছুদিন পর পর উপদেষ্টার সংখ্যা বাড়ানো হচ্ছে। এর উদ্দেশ্য হচ্ছে অন্তর্বর্তী সরকার দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে চায়। অর্থাৎ একটি সরকার দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে হলে যে ধরনের প্রস্তুতি নিতে হয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারও তাই করছে বলে তাদের মনে হচ্ছে। এ পরিস্থিতিতে নির্বাচনের বিষয়ে সরকারের উপর চাপ বাড়াতে বিএনপি মাঠের কর্মসূচি বাড়াবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান কালের কণ্ঠকে বলেন, বিভাগীয় পর্যায়ে সমাবেশ করার বিষয়টি এখনো চূড়ান্ত করা হয়নি। এর আগে গত চার নভেম্বর স্থায়ী কমিটির বৈঠকে বিএনপির পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়, অন্তর্বর্তী সরকার আগামী দুই থেকে তিন মাসের মধ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা না করলে মাঠে নামবে বিএনপি। আগামী বছরের মার্চ এপ্রিলের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে রাজপথে সোচ্চার হবে দলটি। জানা গেছে, স্থায়ী কমিটির বৈঠকে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে গত আট নভেম্বর রাজধানীতে অনুষ্ঠিত বিএনপির শোভাযাত্রার মূল্যায়ন করেন নেতারা। তারা বলেন, রাজধানীর শোভাযাত্রায় বড় ধরনের জমায়েত হয়েছে। কয়েক লাখ মানুষের অংশগ্রহণে এই শোভাযাত্রার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে বিএনপি দেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি। সুতরাং বিএনপিকে বাইরে রেখে কিংবা এড়িয়ে কোনো কিছু করা যাবে না। এছাড়া বিএনপি অন্তর্বর্তী সরকারের বড় সহযোগী ও সহায়ক শক্তি, তাই বিএনপির সঙ্গে আলোচনা করেই সরকারের সিদ্ধান্ত নেওয়া উচিত। স্থায়ী কমিটির বৈঠকে দলের কেউ কেউ বিএনপি জামায়াতের সম্পর্ক নিয়ে অভিমত ব্যক্ত করেন। পাঁচই আগস্টের পর পরিবর্তিত পরিস্থিতিতে প্রশাসন, মাঠ প্রশাসন সহ বিভিন্ন প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ পদগুলোতে পদায়ন নিয়ে বিএনপির সঙ্গে জামায়াতের দূরত্ব বাড়ছে। জামায়াত নেতাদের কিছু বক্তব্যে বিএনপির মধ্যে এক ধরনের অসন্তুষ্টি রয়েছে। এরপরও সংসদ নির্বাচন ইস্যুতে যে জাতীয় ঐক্য দরকার, সেই প্রশ্নে বিএনপি জামায়াতের সঙ্গে দূরত্ব বাড়ানো উচিত নয় বলে কোনো কোনো সদস্য মন্তব্য করেছেন। এ নিয়ে স্থায়ী কমিটির কয়েকজন সদস্যের অবশ্য ভিন্ন মত রয়েছে।
বিপ্লবের নতুন নতুন দোকান খোলা হচ্ছে মন্তব্য নুরুল হক নূরের। বিপ্লবের নতুন নতুন দোকান খোলা হচ্ছে মন্তব্য করে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, নতুন নতুন তাত্ত্বিক তৈরি হচ্ছে, কিছু মানুষ গণ অভ্যুত্থানের সামনে ছিল বলে তারা যা ইচ্ছা তাই করবে, আমরা সেটা মেনে নেব না। তিনি বলেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সামনের কাতারে থাকা কিছু মানুষ যা ইচ্ছা তাই বলবে, তা মেনে নেওয়া হবে না। সোমবার গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে দলটির লিয়াজো কমিটির সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। এ সময় গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, পাঁচই আগস্টের পর বিপ্লবী সরকার গঠনের অবাধ সুযোগ ছিল, কিন্তু ছাত্ররা সেই সুযোগ কাজে লাগাতে পারেনি। অন্তর্বর্তী সরকার তিন মাসে প্রশাসন থেকে তিন হাজার ফ্যাসিস্ট সরাতে পারেনি অভিযোগ করে নূর বলেন, গণহত্যায় জড়িত দল হিসাবে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না বলে আশা করি। রাষ্ট্রপতির পদত্যাগ জাতীয় পর্যায়ের রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া সম্ভব নয় মন্তব্য করে নুরুল হক নূর বলেন, সরকারের প্রতি আহ্বান থাকবে রাজনৈতিক দলের পরামর্শ ছাড়া যেন তারা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত না নেয়, তাহলে বড় সংকট তৈরি হবে। রাজবাড়ীতে সাবেক ছাত্রলীগ নেতাকে কুপিয়ে হত্যা। ফরিদপুরের রাজবাড়ীতে তানভীর শেখ নামের সাবেক ছাত্রলীগ নেতাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার রাত নয়টার দিকে পৌরসভার বিনোদপুর এলাকায় এ ঘটনা ঘটে। তানভীর শেখ ওই এলাকার বাবু শেখের ছেলে এবং রাজবাড়ী পৌরসভা তিন নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সাধারণ সম্পাদক। রাজবাড়ীর অতিরিক্ত পুলিশ সুপার শরীফ আল রাজীব এ তথ্য নিশ্চিত করে জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পূর্ব শত্রুতার জের ধরে এই হত্যার ঘটনা ঘটেছে। হত্যায় জড়িতদের শনাক্তপূর্বক গ্রেপ্তারে পুলিশ কাজ করছে। তানভীরের ভাবি লিমা খাতুন জানান, রাত নয়টার দিকে তানভীর বাড়ি থেকে বের হয়ে বাড়ির পাশে মুন্নুর দোকানে যান। পথে কয়েকজন দুর্বৃত্ত তাকে এলোপাতাড়ি কুপিয়ে রাস্তায় ফেলে রেখে যায়। এতে তার পেট থেকে নাড়িভুঁড়ি বের হয়ে যায়। তিনি আরও জানান, খবর পেয়ে পরিবারের সদস্যরা দ্রুত তাকে উদ্ধার করে রাজবাড়ী সদর হাসপাতালে নেন। তবে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় সেখানকার জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। ফরিদপুর নেয়ার পথে তিনি মারা যান। রাজবাড়ী সদর থানায় এ বিষয়ে হত্যা মামলা হয়েছে বলে জানা গেছে।